আজকে আপনাদের একটি গল্প শোনাবো। গল্পের নায়ক আদিব, যে বাবা মায়ের একমাত্র ছেলে, ক্লাস ফোরে পড়ে। তাকে সকালে ঘুম থেকে টেনে তোলে তার আম্মু। তারপর তাকে দাঁত ব্রাশ করায়, গোসল দেওয়ায়, সকালে নাস্তা করায়। এগুলো করাতে তার আম্মুকে খুবই হিমশিম খেতে হয়, কারণ আদিব ছেলেটা একটু দুষ্টু, একটু জেদি। তার এই প্রতিদিনকার কষ্টকর রুটিন যেন আর ভালো লাগে না। তারপর বইসহ ভারী ব্যাগ নিয়ে তাকে স্কুল বাস পর্যন্ত এগিয়ে দেয় তার আম্মু। আম্মু, আমি স্কুলে যাব না, আমার ভালো লাগে না। যাও সোনা, আজকে দুপুরে তোমার জন্য পায়েস রান্না করব, তুমি তাড়াতাড়ি চলে এসো, না হলে পায়েস তো ঠান্ডা হয়ে যাবে। গরম পায়েস তো আদিবের অনেক পছন্দ। গরম পায়েস সে তিন চার বাটি একেবারে খেয়ে ফেলতে পারে। ক্লাস টিচার আদিবকে জিজ্ঞাসা করে, আদিব তোমার হোমওয়ার্ক কোথায়? আদিব বলে, স্যার আমি হোমওয়ার্ক করিনি। কেন করনি? কারণ আমার এগুলো করতে ভালো লাগে না স্যার, আমি তো পাইলট হব। পাইলট হওয়ার জন্য যেটা শেখাতে হয় ওইটা শেখান আমাকে। শাসন করার ভাষায় স্যার বলেন, এরপর থেকে হোমওয়ার্ক চাই আমার, বুঝছো? আদিব বাড়ি যাওয়ার জন্য অপেক্ষা করেছে, সময় যেন থেমে আছে। এরই মধ্যে আদিব একটি কাগজের প্লেন বানিয়ে উড়ানোর জন্য ভাব ধরে। তারপর সময় একদমই থেমে যায়। আদিবের বাড়ি যাওয়া হয় না। আদিব এখন অনেক খুশি, তাকে আর কালকে থেকে হোমওয়ার্ক করতে হবে না, মানতে হবে না ডেইলি রুটিন, টিচারের কোনো শাসন আর শুনতে হবে না, ব্যাগ বোঝাই করে আর স্কুলে যেতে হবে না। সে এখন শহীদ, সে এখন জান্নাতের অধিবাসী। কাগজ দিয়ে প্লেন ওড়ানোর বয়সে তাকে উড়িয়ে দিয়েছে একটি সত্যিকারের যুদ্ধ বিমান। তার নিষ্পাপ চেহারা, কোমল ত্বক, কালো চুল সব পুড়ে যেন ছাই হয়ে গেছে। আদিবের আম্মু বাসায় পায়েস বানিয়ে অপেক্ষা করছে কখন আদিব আসবে। ঘড়ির দিকে তাকিয়ে আছে, কিন্তু পায়েস ঠান্ডা হয়ে যাবে, তবুও আদিব আসবে না। এরকম আরো শত আদিব পুড়ে ছারখার হয়েছে ওই দিন। শত মা তার ছেলে মেয়েকে জলজ্যান্ত স্কুলে পাঠিয়েছেন ঠিকই, কিন্তু ফিরে পেয়েছেন এক টুকরো কয়লা। কেউ হয়তোবা সেটাও পাননি। কেউ হারালো ছেলে, কেউ মেয়ে, কেউ হারালো নিজের ছোট্ট নিষ্পাপ ভাই বোন, কেউ হারালো তার প্রিয় বন্ধু। সময় সেটা তো খুবই নির্মম। পাইলট তৌকির হয়তো প্রার্থনা করছিলেন একটু সময়ের জন্য, যেন প্লেনটি জনবসতি থেকে দূরে নিয়ে যেতে পারেন। স্কুলের নিষ্পাপ বাচ্চারাও ঘড়ির দিকে তাকিয়ে অপেক্ষায় ছিল কখন ছুটি হবে, কখন বাড়ি যাব। Life, it is really unpredictable.